আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা যারা সপ্তম শ্রেণীতে পড়ছো, আমি জানি তোমরা সবাই চিন্তিত, কারণ অনেক বড় syllabus, আবার পরীক্ষা ডিসেম্বর মাসে। সো এত বড় syllabus কিভাবে শেষ করবে, তাই না? কোনো টেনশন নেই, তোমাদের সাথে আমি raihansir আছি, আর আমি থাকতে তোমাদের কোনো টেনশন করতে হবে না। তাহলে চলো আমরা আজকে মূলত আলোচনা করব সপ্তম অধ্যায়ের যেই বহু নির্বাচনীগুলো পরীক্ষা আসতে পারে, অর্থাৎ এর বাইরে টিচার আর কোনো কোশ্চেন দিবে না। তাহলে চলো আমরা আলোচনা করি। আমার একটা প্রতিষ্ঠিত প্রতিষ্ঠান আছে, নাম এমআইটি। এই প্রতিষ্ঠানটি সিদ্ধেশ্বরীতে অবস্থিত, ঢাকায়। সো আমি শিক্ষার সাথে প্রায় 13 বছর কানেক্টেড। আমার অভিজ্ঞতা থেকে আমি তোমাদের প্রত্যেকটা বিষয় চেষ্টা করব প্রত্যেকটা চ্যাপ্টারকে ইজিলি কিভাবে উপস্থাপন করা যায়। তাহলে চলো এক নম্বরে কি বলা আছে দেখো, binary সংখ্যার অঙ্ককে কি বলে? তোমরা মনে রাখবে সব সময় বিট বলে। আমি উত্তরটা লিখে দিয়েছি। বিট এর পূর্ণরূপ কি? Binary digit. দশমিক সংখ্যা পদ্ধতিতে মোট কতটি অঙ্ক থাকে? শিক্ষার্থীরা 10টি, অর্থাৎ 0 থেকে 9 পর্যন্ত মোট 10টি অঙ্ক থাকে। এরপরে 4 নাম্বার 1 2 3 4, এটি কি? এটি একটি সংখ্যা। 1 বাইট সমান কত বিট? 8 বিট। কোন সমস্যা ধাপে ধাপে সমাধান করাকে কি বলে? অ্যালগোরিদম। দশমিক সংখ্যা 1-এর binary মান কি? 0 1। binary তে 1 0 1 0 1 কত বিটের সংখ্যা? দেখো এখানে কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। তাহলে এখানে অ্যান্সার হবে 5। দেখো কত সহজ সহজ এমসিকিউ। এরপরে আমরা 9 নাম্বার দেখব, বিট ব্যবহার করা যায় নিচের কোনটি, মানে বিট হিসাবে ব্যবহার করা যায়? ক ও খ উভয়, অর্থাৎ কার্ড এবং বাতি। কার্ড সংখ্যা 3 হলে সর্ববামের কার্ডের সংখ্যা মানে ডট সংখ্যা কত? 4টি হবে। যদি কার্ড সংখ্যা 3 হয় তাহলে সব থেকে বামের কার্ডের সংখ্যা হবে কত? 4। পরবর্তী প্রশ্নটি হলো বাতি জ্বললে তা binary তে কত? সেটা হচ্ছে যদি জ্বলে তাহলে binary তে খ 1। এবার আমরা পরবর্তী প্রশ্নে চলে যাব 12 নম্বর। মধ্যমা আঙ্গুল কততম বিট? তৃতীয় বিট। হাতের আঙ্গুল গুটিয়ে রাখলে তা binary তে কত? 0। binary গণনায় ব্যবহৃত হয় কার্ড, বাল্ব এবং ভর তিনোটাই। 16 গ্রাম ভর কততম বিট হিসেবে ব্যবহৃত হয়? পঞ্চম মানে পাঁচতম বিট। কিরকম একটু দেখাই।
যদি 16 হয়, 16কে তোমরা binary তে রূপান্তর করতে হলে কি করবে? 2 দিয়ে ভাগ দিবে। 2 16-র মধ্যে 8 2 গুণে 16 বার, ভাগশেষ কত থাকে? 0। এরপরে দেখো আবার 8কে 2 দিয়ে ভাগ দাও, 4 দুগুণে 8, ভাগশেষ কত? 0। এরপরে 4কে 2 দিয়ে ভাগ দাও, 2 দুগুণে 4, ভাগশেষ কত? 0। এরপরে 2কে 2 দিয়ে ভাগ দাও, 2 একে 2, ভাগশেষ কত? 0। 2কে 1 দিয়ে মানে 1 রে 2 দিয়ে ভাগ দেওয়া যায়? যায় না, তাহলে এখানে 0, 1 ভাগশেষ হিসেবে থেকে যাবে। তাহলে দেখো তো এই যে ডান সাইডে লিখেছি এগুলো ভাগশেষ, তো কয়টা ভাগশেষ? 1 2 3 4 5, 5টা ভাগশেষ, এই জন্য এটা হচ্ছে 5তম বিট। আশা করি তোমরা বুঝেছো। এরপরে 16 নাম্বার, সংখ্যা গঠনের চিহ্নসমূহকে কি বলে? অঙ্ক। দশমিক সংখ্যা পদ্ধতিতে অঙ্ক সংখ্যা কয়টি? 10টি। কম্পিউটার কয়টি অঙ্ক দিয়ে কাজ করে? 2টি। সংখ্যা গঠনে কি প্রয়োজন? অঙ্ক। ব্রাজিলের প্রিহা উপজাতির বসবাস কোথায়? আমাজন বনে। তারপরে 21 থেকে 25, 21 নম্বরে প্রথম কার্ডে কয়টি ডট থাকে? একটি। অফ কার্ডে কয়টি ডট থাকে? 0টি। এক হাতে সর্বোচ্চ কত বিট পর্যন্ত গণনা করা যায়? 5 বিট। কেন? 5টা আঙ্গুল। 1 1 1 0 0 সংখ্যাকে হাতের আঙ্গুলে binary তে প্রকাশ করলে কয়টি আঙ্গুল গুটিয়ে রাখতে হবে? কারণ দেখো 1 মানে হাতের আঙ্গুল খোলা, আবার 1 হাতের আঙ্গুল খোলা, 1 হাতের আঙ্গুল খোলা, অর্থাৎ তোমার হাতের যে 5টা আঙ্গুল আছে, এই একটা, পরবর্তীতে এই একটা, তারপরে এই একটা, রাইট? আর বাকি 0 দুইটা দ্বারা যে তুমি আঙ্গুলগুলো গুটাই রাখছো, এই গুটাই রেখে দিছো। এই জন্য আমরা হচ্ছে এভাবে হচ্ছে প্রকাশ করি binary তে। binary অঙ্ক কয়টি? 2টি, 0 এবং 1। শিক্ষার্থীরা এই অধ্যায় থেকে তোমরা যদি এই 25টা, মাত্র এই 25টা এমসিকিউ প্র্যাকটিস করো, আশা করি আর তোমাদের কোনো প্রবলেম থাকবে না। আশা করি তোমরা সবাই বুঝেছো। তোমরা যদি বুঝো, আমি চেষ্টা করব এটা দেখার জন্য যে সপ্তম শ্রেণী, ষষ্ঠ শ্রেণী, অষ্টম শ্রেণী এবং হচ্ছে নবম শ্রেণী সবার ভিডিও দিচ্ছি। যেই ক্লাসের শেয়ার, ফলো অ্যান্ড হচ্ছে তোমার যেই ক্লাসে লাইক বেশি হবে এবং ওই ভিউজ বেশি হবে সেই ক্লাসের ভিডিও আমি বেশি ছাড়বো। সো তোমরা সবাই বেশি বেশি শেয়ার করবে যাতে তোমাদের ওই ক্লাসের syllabus টা সম্পূর্ণ কমপ্লিট হয়ে যায়। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।